আজকে তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ কথা বলবো, এই কথাটি অবশ্যই মন দিয়ে শুনবে। আর 300 টাকা নয়, 350 টাকা নয়, আর 400 টাকাও নয়। ভালো করে মন দিয়ে শুনবে, এই মাস্টার প্ল্যানটা শুনে নাও। তোমরা কিভাবে 50 টাকা এবং 100 টাকা প্রত্যেক মাসে রিচার্জ করবে। 50 টাকা এবং 100 টাকা রিচার্জ করলে এক মাস কন্টিনিউ ফোন চালাতে পারবে, পার ডে 2 জিবি নেট পাবে। এটা আমি বলছি না, আমার সিস্টেম বলছে। আগে টেকনিকটা শিখে নাও। তোমাদের কাছে 3টে সিম থাকতে হবে, 3 থেকে 4টে সিম থাকতে হবে। মন দিয়ে শোনো, তোমরা তোমাদের নামে বা অন্য আধার কার্ডে হোক 3টে থেকে 4টে সিম তুলে রাখবে প্রত্যেকে। এবারে তোমরা জানো 3 মাস থেকে 4 মাস না হলে কোনো কোম্পানি তোমাকে সিম বন্ধ করবে না, এটা তোমরা জানো নিশ্চয়ই। যারা স্মার্টফোন চালাচ্ছ এবং তোমরা ছোটো ছোটো ফোন চালাচ্ছ, সবাইকে বলবো তোমরা এটা জানো যে 3 মাস না হলে বা 3 মাসের ওভার না হলে বা 4 মাস পর্যন্ত এটা ওভার দেয়, না হলে তোমাদের সিম বন্ধ হবে না, এটা তোমরা জানো। তাহলে কিভাবে তোমরা 50 টাকা এবং 100 টাকা রিচার্জ করে এক মাস চালাতে পারবে, ঠিক আছে, সেই সিস্টেমটা বলে দেবো। কিছু জায়গায় 50 টাকা নিচ্ছে, কিছু জায়গায় 100 টাকা নিচ্ছে, কিছু জায়গায় 60 টাকা নিচ্ছে। এটা হচ্ছে কিভাবে করবে প্রত্যেক মাসে, একটা একটা মাস নয়, প্রত্যেক মাসে মাত্র 50 টাকা এবং 100 টাকায় তোমরা পার ডে 2 জিবি নেট পাবে, সাথে আনলিমিট কল এক মাসের রিচার্জ। তাহলে কিভাবে দেখো, ধরো তোমাদের কাছে এয়ারটেল সিম দুটো রয়েছে, কটা সিম রয়েছে ভালো করে শোনো। ধরো তোমাদের কাছে দুটো এয়ারটেল সিম রেখেছো, সবাই মন দিয়ে শুনবে। আমি বলছি না যে প্রত্যেক মাসে 300 টাকা, 400 টাকা, 500 টাকা দিয়ে রিচার্জ করতে বলছি না, আমি বলছি মাত্র 50 টাকা এবং 100 টাকা কীভাবে রিচার্জ করবে তার সিস্টেম বা পদ্ধতি বলছি, শোনো মন দিয়ে শোনো। তোমরা ভাবছো যে আমি 4টে সিম দেখছি, আমার 4টে সিমই রিচার্জ করতে হবে, না, ওই 50 টাকা এবং 100 টাকাই হয়ে যাবে, ঠিক আছে। তোমার যে পার্সোনাল সিম রয়েছে সেটাও চালু থাকবে, ঠিক আছে। কিন্তু কিভাবে করবে দেখো, তোমরা এই যে এখন বর্তমান 5G চলছে, 5G চলছে কি কি না, এয়ারটেল চলছে, ভিআই চলছে আর জিও চলছে, তাই তো? এই যে 5G চলছে, আর প্রত্যেকের ফোনে এই সিমগুলো রয়েছে। এটা আমিও করি মাস্টার প্ল্যান, অত টাকা মারার সময় নয়। আর এখন তো সিমের টাকা বাড়িয়ে দিয়েছে, যেটা 1.5 জিবি হতো বা 1 জিবি হতো সেটা বন্ধ করে দিয়েছে, এখন পুরোপুরি 2 জিবি থাকতে হবে, তাই না? 300 টাকা ওভার করে দিয়েছে, ফিরে বাড়িয়ে দিয়েছে, কিছুদিন আগে বাড়িয়ে দিয়েছে। তো যাই হোক, আজকের সিস্টেমটা বলছি ভালো করে মন দিয়ে শুনে, বারবার বলছি, তোমরা যে কোনো একটা দুটো সিম তুলবে। তোমরা এয়ারটেল দুটো তুলতে পারো, নাহলে ভিআই দুটো তুলতে পারো, নাহলে জিও দুটো তুলতে পারো, যে কোনো দুটো রাখবে, ঠিক আছে? আর অবশ্যই মনে রাখতে হবে ফোন থাকতে হবে দুটো, ফোন থাকতে হবে দুটো। আর যদি তোমাদের একটা ফোন থাকে তাও হবে, যদি একটা ফোন থাকে তাও হবে, দুটো ফোন থাকলে আরও ভালো হবে। কিভাবে? তোমার যদি দুটো ফোন থাকে, দুটো সিমের গার্ড থাকে, তাহলে দুটো সিম দুটো দুটো চারটে রাখতে পারবে। আর একটা ফোন থাকলে তুমি দুটো ঢুকিয়ে রাখবে, দুটো বার করে রাখবে, ঠিক আছে? এক মাস ঢোকাবে, এক মাস বার করে রাখবে। কিভাবে? ধরো এখানে তোমার দুটো রয়েছে, এখানে একটা রয়েছে, এখানে দুটো, এখানে একটা, আর এটা একটা, তাহলে চারটে সিম হলো। এইটা এখান থেকে একটা, যে কোনো একটা এয়ারটেল সিম তুমি ভিআইএ পোর্ট করবে, একটা এয়ারটেল সিম ভিআইএ পোর্ট করবে, কত নেবে? 50 টাকা। তাহলে বাকি তোমার চারটের মধ্যে থাকছে তিনটে, রিচার্জ নেই, কিন্তু ফোন আসলে ফোন ঢুকবে। ভালো করে শোনো, ফোন আসলে ফোন ঢুকবে, কিন্তু তুমি করতে পারবেন, ঠিক আছে, কিন্তু তোমার কন্টিনিউ একটা চালু থাকবে, ঠিক আছে? মাত্র 50 টাকা এবং 100 টাকা রিচার্জ করে। কিভাবে? তোমার এয়ারটেল আছে একটা সিম, দুটোর মধ্যে একটা সিম তুমি ভিআইএ পোর্ট করে নেবে। যখন পোর্ট করে নেবে, আরও একটা সুবিধা তোমরা জানো যে যদি 3 মাস পর হয়, তার জন্য আবার ওরা 3 মাসের জন্য আবার রিচার্জ করে দেয় আলাদা। তাহলে কত দারুণ সুযোগ দিয়ে দিচ্ছে, দেখো কত অফার, এটা মাস্টার প্ল্যান। যেমন কোম্পানি তোমার কাছ থেকে মাস্টার প্ল্যান অনুযায়ী টাকা বার করে নিচ্ছে, তুমিও মাস্টার প্ল্যানটা বার করে দাও, ঠিক আছে? দেখো তাহলে এখান থেকে তুমি একটা পোর্ট করেছো, এটা চলছে, বাকি জিওটা বাকি রয়েছে, এখানে দুটো মধ্যে একটা রয়েছে আর এটা একটা রয়েছে, তাহলে তিনটে কিন্তু বন্ধ, চারটের মধ্যে তিনটে বন্ধ, অর্থাৎ তুমি ফোন করতে পারবে না। একটা কিন্তু তুমি 50 টাকা অথবা 100 টাকা রিচার্জ পেয়ে গেলে, পোর্ট করে, পোর্ট ভালো করে পোর্ট, তোমার সিমটা অন্য সিমে পোর্ট করলে, হয়তো এয়ারটেল থেকে ভিআই গেলে অথবা ভিআই থেকে জিও এলে, এইভাবে প্রত্যেক মাসে এয়ারটেল থেকে জিও যাও, এয়ারটেল থেকে জিও যাও, জিও থেকে ভিআই যাও, ভিআই থেকে এয়ারটেল এসো, এয়ারটেল থেকে জিও এসো, জিও থেকে ভিআই যাও, এইরকম প্রত্যেক দিন একটা করে, প্রত্যেক মাসে একটা করে করো, তোমাদের আর রিচার্জ করতে হবে না। 400 টাকা 500 টাকা রিচার্জ করতে হবে না। সিস্টেমটা বলে দিলাম, ঠিক আছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই প্রত্যেক হলো একটা লাইক করে দিও। এই যে মাস্টার প্ল্যানটা করতে সময় লেগেছে, সেটা বলছি, যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, কমেন্ট করে দিও, বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিমাণে শেয়ার করে দিও এই মাস্টার প্ল্যানটা সবার মধ্যে দেখার জন্য। কি বললাম? তাহলে তোমরা প্রত্যেক মাসে এয়ারটেল থেকে জিও এসো, জিও থেকে ভিআই যাও, ভিআই থেকে এয়ারটেল এসো। আবার এখানে আরেকটা সুবিধা পাবে, তোমার যে নাম রয়েছে, যেমন অনলাইনে অনেকে নাম সেভ করে রাখে যে তুমি ফোন করলে তোমার নাম সেখানে শো করে, সেটা কিন্তু আর হবে না। আরও সুবিধা হয়ে গেল, তোমার প্রত্যেক মাসে মাসে নাম পরিবর্তন আবার হবে, নাম পরিবর্তন হয়ে যাচ্ছে, কিন্তু তোমার নম্বরটা, তোমার অরিজিনাল নম্বরটা ঠিক থাকবে, তোমার যে অরিজিনাল নম্বরটা ঠিক থাকবে। তোমার প্রতিবেশী, তোমার আত্মীয় স্বজন যে নম্বরটা তোমাকে ফোন করতো, সেই ফোন নম্বর অবশ্যই ফোন ঢুকবে, A to Z phone number ঢুকবে, ফোন ঢুকবে, ফোন করতে পারবে, ঠিক আছে? কিন্তু এই মাস্টার প্ল্যানটা তোমরা মেনে চলো, আমি তোমাদেরকে টাকা বাঁচিয়ে দিলাম। মাত্র 50 টাকা 100 টাকা রিচার্জ করো, করে সারা বছর চালাও, ঠিক আছে? মাত্র 50 টাকা এবং 100 টাকা। ওকে, তো ভিডিওটি বেশি বড় করবো না। আমাদের এটা এডুকেশান চ্যানেল, কি বললাম, আমাদের এটা এডুকেশান চ্যানেল, শিক্ষামূলক চ্যানেল। আজকে এটা মনে হয়েছে অনেক স্টুডেন্ট বা অনেক ছাত্রছাত্রী এবং প্রত্যেকের বাড়ি দেখেছি রিচার্জ করতে গিয়ে সমস্যায় পড়ে, অনেকে রিচার্জ করতে পারে না। আজকে প্ল্যানটা দিয়ে দিলাম, প্রত্যেক মাসে রিচার্জ করো, প্রত্যেক মাসে রিচার্জ করো, 2 জিবি নেট, কি বললাম, 2 জিবি নেট 28 দিন, প্রত্যেক দিন পাবে 2 জিবি নেট, আনলিমিট নেট, এবং রাত দিন ফ্রি, সেটাও তো পাচ্ছ। 5G হলে তো, ফোনে যদি 5G হয়, ফোনটা যদি 5G হয়, আনলিমিট ফ্রি, এটাও তো জানো। তাহলে মাস্টার প্ল্যানটা বলে দিলাম, ভিআই থেকে এয়ারটেল এসো, এয়ারটেল থেকে জিও যাও, জিও থেকে ভিআই যাও, ভিআই থেকে এয়ারটেল এসো, এইভাবে করো, প্রত্যেকটা সিম করো। ওরা যেরকম তোমাদের রিচার্জ বাড়াচ্ছে, তোমরাও পোর্ট করো। পোর্ট করলে কী হবে, তুমিও লাভবান হবে, যে দোকানে করবে সেও উপকৃত হবে, সে একটু কিছু টাকা পেলো আর তুমিও কিছু আয় পেয়ে গেলে, হ্যাঁ কি না? এটাও করো, তাদের দোকানদারের সাথে খাতিয়ে দেবে, তোমাকে ফোন করে ডেকে নেবে, যখন পোর্ট হবে তোমাকে ডেকে নেবে আবার। আর যখন সুযোগ সুবিধা আসবে আবার ফ্রিতে হয়ে যাবে, একদম ফ্রিতে হয়ে যাবে আবার অনেক সময় যখন তোমাদের অফার আসবে, অফার, আবার অফারের সময় বালতি ফ্রি, বালতি ফ্রি মানে একটা গিফট থাকে যে তুমি এই সময় ভিআই থেকে এয়ারটেলে আসছো, এয়ারটেল থেকে জিও যাচ্ছ, জিও থেকে ভিআই যাচ্ছ, এই সময় একটা গিফট থাকে আবার, ঠিক আছে? যদি তোমাকে রিচার্জ থাকে, যদি রিচার্জ থাকে তাহলে তুমি গিফট পাবে, এটাও হয়। এই প্ল্যানগুলো মেনে চলো, দেখো অবশ্যই পেয়ে যাবে, আর টাকা খরচ হবে না, টাকা বাঁচিয়ে নাও। যেমন কোম্পানি তোমাদেরকে সুযোগ নিচ্ছে, আমাদেরকে সুযোগ নিচ্ছে, ঠিক আছে, কোম্পানিকে আমরা সুযোগ নেব, ঠিক আছে? যতই হোক না কেন চোর চোর উঠে যাবে, ঠিক আছে, চোর উঠে যাবে। এই প্ল্যানটাকে খাটাও, আর রিচার্জ দামে দাম করতে হবে না। আশা করছি বোঝাতে পারলাম। ভিডিও বেশি বড় করবো না, এই পর্যন্ত শেষ করছি। এডুকেশন চ্যানেল বেশি বড় করবো না, ছেলেদের পরীক্ষা রয়েছে, এই পর্যন্ত শেষ করবো। সবাই করো, লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিমাণে শেয়ার করো, আর চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ করে দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ।